শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সে হলো সপ্তম শ্রেণীর ১৪৩ পৃষ্ঠার একটা চিত্র দেখবে তোমরা, এরকমের দিয়ে এখানে তোমাদের শূন্য রেখেছে হট, অর্থাৎ এখানে কয়টি বসবে মাথা খাটাও তোমাদেরকে বের করতে বলেছে। এবং এইটা বের করার পরে তোমাদের কিন্তু আবারও বলেছে, তাহলে এটা যদি চতুর্থ পদ হয়, এটা যদি চতুর্থ হয় তাহলে তোমাদেরকে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম চিত্রে কতগুলো সংখ্যা বসবে বা কিভাবে হবে এরকমের সেটা তোমাদেরকে জানতে বলেছে। তাহলে আমরা সেটা কিভাবে জানবো জাস্ট সেটা নিয়ে আলোচনা। তোমরা সাথে থাকো, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, তোমরা ধৈর্য ধরে বোঝার চেষ্টা করো, কেমন? Okay, thank you so much. এবারে আমরা দেখি এখানে যে সংখ্যাটা পেয়েছি, এক কথায় 1 আছে, ডাবল 2 হয়েছে, ডাবল 4 হয়েছে, ডাবল 8 হবে। তাহলে আমরা এখানে বুঝতে পারি এখানে কত হবে, 8 হবে। এইভাবে কিন্তু আমরা পেতে পারি। কিন্তু সেটা কি কিভাবে যুক্তিসঙ্গত বের করব সেটা হলো, যেমন তৃতীয় কার্ডে ডটের সংখ্যা কয়টা ছিল? 4টে, সমান আমরা লিখতে পারি 2 এর 2। এরপর আবার লিখতে পারি 2 এর পাওয়ার 3 দিয়ে 1 মাইনাস দিতে পারি, তাতে কিন্তু 2 থাকবে। তাহলে এইটা একটা সমীকরণে আমরা চলে গেলাম। কেন? দেখো, চতুর্থ কাটে ডটের সংখ্যা হবে তৃতীয়তে 4 লিখলে চতুর্থতে আমরা কয়টা পাবো সেটা দেখেছি 8টা, সমান হবে 2 এর উপরে 3। এখানে সমান দিয়ে আবার লিখতে পারি 2 এর উপরে 4 লিখে 1 বিয়োগ। পঞ্চম কার্ডে ডটের সংখ্যা হবে কত? 16, সমান লিখতে পারি 2 এর উপরে 4।
সমান এখানে লিখতে পারি 5 মাইনাস 1। প্রশ্ন যাচ্ছে তোমাদের, আমার তো এখানে লেখাই হয়ে গেছে, তাহলে এখানে আবার 5 মাইনাস 1 দেবো কেন? কি তোমাদের প্রশ্ন যাচ্ছে না? নিশ্চয়ই যাচ্ছে। ঠিক আছে, সেইটাই দেখার পালা। এরপরে ষষ্ঠ যেটা, পঞ্চমটা পেয়ে গেছি আমরা 5 থেকে 1। তাহলে 5 থেকে 1 যদি আমরা যাই তাহলে কত পেয়েছিলাম? এখানে কিন্তু 16 লিখে ফেলেছি, এটা লেখা উচিত নয়, এইটা লিখবো। এইখানে এসে আমরা 5 থেকে 1 মানে কি 4, এখানে আমরা 5 থেকে এই যে সূত্রটা পেয়েছি এইটাই চলে আসবো। তাহলে এখানে 5 থেকে 1 বাদ দিলে কত হয়? 4। এটা কত আছে? পঞ্চম। পঞ্চমে এখানে 5 লিখবো, 1 বিয়োগ দেব, চতুর্থ পাবো, সমান দিয়ে এখানে কাঠের সংখ্যা আমরা কত পেয়েছি সে সম্পর্কে লিখবো। দেখো সমান দিয়ে এখানে হয় কত? এই 16টি। ঠিক সেমভাবে 6 ষষ্ঠ কাঠের সংখ্যা হবে, এখানে 2-এর উপরে 6 লিখবো, ষষ্ঠ তাই 2-এর উপরে 6। এখন এর থেকে মাইনাস দিব 1, সমান হবে কি 2-এর উপরে 5, সমান হবে 2-এ 5 দিয়ে গুণ দিলে কত আসে তোমরা সেটা দেখবে, 5 বার গুণ করবে 2কে, তাহলে হয় কত? 3 2 এতটি। এরপর যখন সপ্তম নেব, সপ্তম কার্ডে ডটের সংখ্যা আমি কি নেব? 2-এর 7। এই ছিল বিষয়টা, আমি এখানে সপ্তম 2-এর 7, এরপরে মাইনাস 1 সমান এখানে হবে কত? 2-এর 6। বন্ধুরা আশা করি ওই 1 মাইনাসটা এখান থেকে বুঝে নিয়েছি আমরা, তারপর থেকে আমাদের এটা কিন্তু লিখতে হচ্ছিল। তাহলে এখানে যদি 6 বার তুমি গুণ করো তাহলে দেখো এখানে 32কে আবার 2 দিয়ে গুণ করলে হয় 64 এতটি। তাহলে সপ্তম যে কার্ডটা থাকবে সেখানে 64টি ডট থাকবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন যদি তোমাকে যে কোনো একটা সংখ্যা বলে, আমি বাইরে এখানে 7 পর্যন্ত বলেছি, আমি 7 পর্যন্ত লিখেছি, তাহলে তোমার কিভাবে বের করবে সেটা দেখে। এখানে যদি তোমাকে নবম পদ বলে, নবম কার্ডে ডটের সংখ্যা সোজা 2, এখানে লিখবে 9, সমান দিবে 2, এখানে হবে কত? 9 বিয়োগ 1 থাকবে, তার জন্য এখান থেকে হবে 2 8 সমান। এবার দেখো 6তে যদি 64 হয়, 7-এ হবে 64 দুগুণে 64 দুগুণে কত? 6 দুগুণে 12। এটাকে আবারও 2 দিয়ে গুণ করতে হবে এইটার মান বের করতে হলে। 8 দুগুণে 16, 6 হাতে 1, 2 দুগুণে 4 1 5, 2 দুগুণে 4 56, অর্থাৎ 2 5 6 এতটি। তুমি যে কোনো সংখ্যা এখন বের করতে চাইলে এভাবে তুমি লিখে বের করতে পারবে। ক্যালকুলেটর ইউজ করবে, যদি বড় সংখ্যা হয় তাহলে তুমি এটা ক্যালকুলেটর ইউজ করে 2কে অতবার গুণ করে ব্যাস পেয়ে যাবে। কি সহজ না? আমরা কিভাবে বের করলাম? এইখানে প্রশ্নটা ছিল প্রথমত তোমাকে এটা বলে বলছে পঞ্চমটা কত, তাহলে আমরা সহজে পেরে গেছি 2 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4, 4 এর ডাবল 8, 8 এর ডাবল 16, সেটা আমরা নিয়েছিলাম কিন্তু সেটা নয়। এখান থেকে আমরা একটা সূত্র বের করে নিয়েছি। যেমন এখানে 4 থাকবে 2 হবে, তাহলে 3 থেকে 1 বিয়োগ, কেননা এটা 3, 3 ইউজ করলাম, 4, তখন 4 ইউজ করব। আমাদের কাজ হয়েছে 4 ইউজ করে 1 বিয়োগ করলে 3 হয়, তাহলে 5 থাকলে 5 বিয়োগ 1 সমান 4, 6 থাকলে 6 বিয়োগ 1 সমান 5, 7 থাকলে 7 বিয়োগ 1 মানে 6, মেইন সংখ্যাটা আমরা পেয়ে যাব। তাই ছিল এখানে -1 দেওয়াটা। কেমন? তোমরা আসলেই বুঝতে পেরেছো আমি মনে করি। চেষ্টা করবে বোঝার, চেষ্টা করবে শিক্ষার। এখন যে কারিকুলামের শিক্ষাটা সেটা অবশ্যই যুগ উপযোগী। আমরা হয়তো অনেকে বুঝি না, কারণ আমরা হইলাম পুরাণকে আঁকড়ে ধরে বসে থাকার মতো মানুষ। বাঙালি তো, বাঙালিরা এখনো মাছে ভাতে বাঙালি, তাই না? মাছ ভাত পছন্দ, কিন্তু আমাদের নতুনত্বকে গ্রহণ করতে হবে, বিশ্বের সাথে তাল মিলিয়ে লেখাপড়া করতে হবে। গতানুগতিক বই পড়লে হচ্ছে না। আমাদের দেশে একজন মানুষ এমএ পাশ করে বেকার থাকে, কিন্তু যে দেখো বিদেশে কেউ এমএ পাশ করে বেকার নেই। তার কারণ তারা সাথে সাথে ওই যে নিজেদের শিক্ষাটাকে নিজেদের মতো শিখে। তাই আমরা যতটুকুই শিখি সেটা নিজেদের মতো শিখব, গতানুগতিক মুখস্থ বিদ্যা শিখবো না, তাহলে কিন্তু সেটা মানুষ হতে পারে না। অনেকেই দেখো কেউ কান্নাকাটি করেছে, এই শিক্ষার কি দরকার, আমাদের ছেলে মেয়েদের ধ্বংস করে দিয়েছে, এরকমের কথাও অনেকে বলেছে। নো, এটা ইম্পসিবল। এটা চিন্তা ভাবনা করেই কিন্তু এটা করেছে। তোমার বইতে কি আছে সেটাকে তুমি ভালোভাবে দেখো, তুমি নিজে জ্ঞানী হতে পারবে। কিন্তু বর্তমানে যে অবস্থা, কোনো শিক্ষার্থী কিছু মুখস্থ করতে পারবে না, তাদের মাথায় এখন আর মুখস্থ বিদ্যাটা কাজে আসছে না, তাই হাতে কলমেই নিতে হবে। বুঝতেই পেরেছো তোমরা এই বিষয়টি। তাহলে আর বিশেষ করে এই ডিভাইসকে কমাই দেখবে। যদিও তোমরা কাজের সময় দেখো, কাজের ছাড়া অন্য কিছু দেখার দরকার নেই। তোমরা যদি ফেসবুকে যাও, তোমরা যদি মোবাইলের মধ্যে বিভিন্ন রকমের ঘটনা দেখো, তাহলে ওইদিকে আসক্ত হয়ে যাবে। আসক্ত হওয়ার দরকার নেই। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো, আদর্শবান হও, সুষম খাবার খাও, সুস্থ থাকো। Bye bye.